নারী কমিশন নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। বাংলাদেশে নারীদেরকে একটি তামাশার পাত্র বানিয়ে দিয়েছে। নারী কমিশন নামে তারা যে প্রস্তাব করেছে সেটা আপনারা জানেন, আমি সেই প্রস্তাব নিয়ে কথা বলছি না, সেটা একটি ভাইরাল নিউজ, সবাই জানেন। আমি যে বিষয়ে বলতে চাই সেটা হলো আলেমদের উচিত বা যারা ইসলাম নিয়ে কাজ করেন তাদের উচিত হলো ইসলামী নারী কমিশন গঠন করা। আবারও বলছি, আলেমদের উচিত ঐক্যবদ্ধ হয়ে ইসলামী নারী কমিশন গঠন করা। এই নারী কমিশনের প্রস্তাবনা ও দাবি থাকবে বেশ কয়েকটি। তার মধ্যে ১ নম্বর হলো সূরা নিসার, কোরআনে বর্ণিত সূরা নিসার বিধান অনুযায়ী মহিলাদের মিরাজ বন্টন করা। নাম্বার 2 হলো তালাকপ্রাপ্তা ও বিধবা মহিলাদেরকে ইদ্দতের পর দ্রুত বিবাহের ব্যবস্থা। নাম্বার 3 হলো প্রস্টিটিউট, পতিতাবৃত্তিকে সারা জীবনের জন্য অবৈধ ঘোষণা করা। নাম্বার 4 হলো সহশিক্ষা বন্ধ করা, আলাদা শিক্ষার ব্যবস্থা করা। ছেলে মেয়ের একই প্রতিষ্ঠানে ভিন্ন ক্যাম্পাসে বা আলাদা শিক্ষা ব্যবস্থার অবকাঠামো তৈরি করা এবং সে বিষয়ে যথেষ্ট জোর প্রয়োগ করা। নাম্বার 5 হিজাব নিকাবে উৎসাহিত করা। অর্থাৎ যারা চাইবে, মুসলমান ধর্মে যারা বিশ্বাসী তারা চাইলে হিজাব পরবে, নিকাব পরবে, এবং যারা বিধর্মী রয়েছে তারা হিজাব নিকাব পরবে না, তাদেরকে আমরা বাধ্যবাধকতা তাদের উপরে চাপিয়ে দিব না। তবে যারা ইসলাম মানে তারা স্বাধীনভাবে তারা হিজাব নিকাব পরতে চায়, তারা যেন বাংলাদেশের কোথাও কোনো প্রতিষ্ঠানে কোথাও যেন অপমানিত লাঞ্ছিত না হয়, সে বিষয়ে কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নেওয়া। নাম্বার 6 হলো অভিনেত্রী যারা রয়েছে, অভিনেতা অভিনেত্রীদের অশ্লীল পোশাক, অশ্লীলতা ও নগ্নতা বন্ধ করা। 7 নম্বর হলো শরঈ সফর ও লম্বা সফরে মাহরাম পুরুষ সাথে নিয়ে সফর করা, অর্থাৎ মাহরাম পুরুষ ব্যতীত লম্বা সফর শরঈ সফরে না যাওয়া। 8 নম্বর হলো বহু বিবাহকে স্বীকৃতি প্রদান করা, বহু বিবাহের ভালো দিকগুলো জাতির সামনে স্পষ্ট করা এবং খারাপ দিকগুলোর বিষয়ে যথেষ্ট সচেতনতা অবলম্বন করা। 9 নম্বর হলো বাল্যবিবাহ কি এবং বাল্যবিবাহের ভুল ব্যাখ্যা মানুষদেরকে বোঝানো এবং বাল্যবিবাহের সঠিক ব্যাখ্যা মানুষকে বুঝিয়ে দেওয়া, ইসলামে এর বৈধতা অবৈধতা নিয়ে আরো বেশি স্পষ্ট করা এবং ইসলামে আসলে বাল্যবিবাহ রয়েছে কিনা, বাল্যবিবাহ কাকে বলা হয় সে বিষয়ে একটি নিয়ম বা আইন প্রণয়ন কিংবা আলোচনার ব্যবস্থা করা, মানুষকে এটা বুঝিয়ে দেওয়া। 10 নম্বর বিধবা ও তালাকপ্রাপ্ত মহিলাদের ভাতার ব্যবস্থা করা। যতদিন পর্যন্ত তাদের বিবাহ না হয় ততদিন পর্যন্ত তারা যেন সাংসারিক জীবনে তাদের যেন বিভিন্ন জরুরত পূরণ করতে পারে সেজন্য ভাতার ব্যবস্থা করা। আমরা 10টি প্রস্তাবের কথা বলেছি, একটু সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করি। 1 নম্বর হলো সূরা নিসার যে বিধান রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে যে মেরাজ বন্টন দিয়েছেন, অর্থাৎ সম্পত্তির যে ভাগ দিয়েছেন, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করা। অর্থাৎ বাংলাদেশে খাতা কলমে না থেকে কোরআন হাদিসে এই মেরাজের কথা উল্লেখ রয়েছে, বাস্তবে কতটুকু প্রণয়ন করা হয়েছে সে বিষয়ে যথেষ্ট জোর দাবি করা এবং সেটা বাধ্যতামূলক করা। অর্থাৎ বাংলাদেশে কোথাও প্রত্যন্ত অঞ্চল থেকে শহরে কোথাও যেন কোনো নারী তার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত না হয়, সেই বিষয়ে কমিশন গঠন করা এবং কমিশনের দায়িত্ব হলো সজাগ দৃষ্টি থাকা এবং একটি অভিযোগের ব্যবস্থা করা। বাংলাদেশের কোনো নারী কোথাও যদি তার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হয়, সে যেন অভিযোগ করতে পারে, সহজ একটি ব্যবস্থা করা। অভিযোগ করার সাথে সাথেই ইসলামী নারী কমিশন সেখানে গিয়ে তার ব্যবস্থা করা এবং যথোপযুক্ত ব্যবস্থা করে ব্যবস্থা নেবে এবং ওই নারীকে তার বাবার সম্পত্তি থেকে যারা বঞ্চিত করা হয়েছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং ওই নারীকে যথোপযুক্ত সম্মান প্রদর্শন করে তার সম্পদ তাকে ফিরিয়ে দিতে হবে। কতটুকু পাবে? সূরা নিসায় যেভাবে বলা হয়েছে ততটুকুই পাবে। বাবার সম্পত্তির ছেলে পাবে 2 ভাগ, মেয়ে পাবে 2 ভাগের 1 ভাগ। এই বিষয়ে ব্যবস্থা করা এবং যোগ্য প্রাপ্য বুঝিয়ে দেওয়া। 2 নম্বর হলো তালাকপ্রাপ্ত ও বিধবা মহিলা যারা রয়েছে তাদের ইদ্দত পালন ও পূর্ণ হওয়ার পর দ্রুত বিবাহের ব্যবস্থা করে দেওয়া। এটা নারী কমিশন এবং এর বিষয়ে এর পিছনে আলেম থাকবে, এটার ব্যাপক প্রচার প্রসার থাকবে। একজন বিধবা নারী, তালাকপ্রাপ্ত নারী রয়েছেন, সেটা তার ছবি থাকবে না, বাট এটার জন্য একটি মিডিয়া থাকবে, যে মিডিয়ার মাধ্যমে প্রচার করা হবে, উপযুক্ত যে থাকবে তার সাথে বিবাহের ব্যবস্থা করে দেওয়া, তাদের যেন দ্রুত বিবাহ হয় এবং দ্রুত বিবাহের ব্যবস্থা নারী কমিশন করবে এবং সে বিষয়ে তারা জোরদার কর্মসূচি পালন। ইসলামী নারী কমিশন নিজ দায়িত্বে সে কাজ করবে এবং সে কাজ আঞ্জাম দিবে। 3 নম্বর হলো পতিতাবৃত্তিকে অবৈধ ঘোষণা করা। বাংলাদেশের কয়েকদিন আগে তথাকথিত এই নারী কমিশন, পতিতা কমিশন, নারী কমিশন নামে যে পতিতা কমিশন বাংলাদেশে প্রস্তাব করেছে, তাদের দাবি হলো পতিতাকে তারা বৈধতা দিতে চায়। আমরা বলছি না, পতিতা কখনো কাজটা হারাম, এরা বৈধতা পেতে পারে না, বরং বাংলাদেশে সারা জীবনের জন্য এটাকে অবৈধ ঘোষণা করা এবং আইন প্রণয়ন করে শাস্তির ব্যবস্থা করা। ইসলামী নারী কমিশন এই বিষয়ে জোর দাবি করবে এবং বিভিন্ন কর্মসূচি পালন করবে। 4 নম্বর হলো সহশিক্ষা বন্ধ করা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়ে একসাথে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, মাদ্রাসা হোক স্কুলে হোক, এটা হলো একটি হারাম কাজ, জেনাহের কাজ। যিনি শিক্ষা দিচ্ছেন, যে শিক্ষার্থীরা শিক্ষা নিচ্ছেন, তারা প্রতিনিয়ত জিনার গুনায় লিপ্ত রয়েছেন। তাদেরকে জিনার গুনাহ থেকে বাঁচাতে শিক্ষাকে আরো দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার জন্য উচিত হলো এমন একটি শিক্ষা ব্যবস্থা কার্যক্রম চালু করা, যেখানে নারীদের আলাদা, ছেলেদের আলাদা, একই প্রতিষ্ঠান থাকবে, একই প্রতিষ্ঠানে আলাদা ব্যবস্থা করতে হবে, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা, নতুবা শিডিউল আলাদা। মেয়েরা সকালে করবে, ছেলেরা বিকালে পড়াশোনা করবে। যেমন মেয়েরা সকাল 8টা 9টা থেকে শুরু করে দুপুর পর্যন্ত, দুপুরের পর থেকে ছেলেরা বিকাল পর্যন্ত, এইভাবে একটি শিক্ষা ব্যবস্থা কার্যক্রম চালু করা যেতে পারে। এরপর 5 নম্বর হলো হিজাব ও নিকাবে উৎসাহিত করা, কারো উপর চাপিয়ে দেওয়া নয়। আমরা কারো উপরে চাপিয়ে দিব না, কাউকে প্রেশার দিব না, তবে এর সুফল এবং কুফল নিয়ে আমরা বর্ণনা করব, আলোচনা করব মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে ব্যাপকভাবে একটি আলোচনা করব। হ্যাঁ, যদি বাংলাদেশের কোথাও কোনো নারী হিজাব ও নেকাবের কারণে কোনো প্রতিষ্ঠানে তাকে লাঞ্ছিত করা হয়, আমরা ইতিপূর্বে দেখেছি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে নারীদেরকে হিজাব পরে বা নিকাব পরে এই জন্য অপমানিত লাঞ্ছিত করা হয়, হিজাব নিকাব বোরকা খুলতে বলা হয়। আমরা ইসলামিক কমিশন সেই বিষয়ে যথেষ্ট সজাগ থাকব এবং সেখানে প্রতিবাদ করতে হবে এবং সেই জালেমদেরকে বা সেই জালেমদের বিরুদ্ধে আইনানুগ, রাষ্ট্রীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। 6 নম্বর হলো অভিনেত্রীদের অশ্লীল আচরণ, অশ্লীল পোশাক ও নগ্নতা একটি মহামারীর রূপ ধারণ করেছে। ইসলামী নারী কমিশন এই বিষয়ে যথেষ্ট সজাগ থাকবে। কোন অভিনেত্রী, কোন অভিনেতা অভিনেত্রী তারা অশ্লীলতাকে প্রমোট করতে পারবে না, নগ্নতাকে প্রমোট করতে পারবে না। তিনি অভিনয় করুক করুক শালীনভাবে, অশ্লীলতা এড়িয়ে শালীন পোশাকে শালীনভাবে অভিনয় করবে। এই বিষয়ে যথেষ্ট সজাগ থাকতে হবে। 7 নম্বর হলো শরীয়ী সফর ও লম্বা সফর, অর্থাৎ হজ, ওমরা এই ধরনের লম্বা লম্বা যে সফর রয়েছে, এ সকল সফরে নারীরা তাদের মাহারম পুরুষের সাথে যাবে। এ বিষয়ে বাধ্যতামূলক একটি নিয়ম কিংবা আইন জারি করা হবে। 8 নম্বর হলো বহু বিবাহের স্বীকৃতি প্রদান করতে হবে। তালাকপ্রাপ্ত বিধবা নারী যারা রয়েছে তাদেরকে মাসনা সুলাসা আরবা এমনভাবে বিবাহের একটি স্বীকৃতি প্রদান করতে হবে। নারীদেরকে এটার সুফল এবং কুফল বোঝাতে হবে, ব্যাপকভাবে আলোচনা করতে হবে। আলোচনা নারীদের কানে কানে যদি আমরা এই মেসেজটা পৌঁছে দিতে পারি বহু বিবাহের সুফল, তাহলে আশা করি সমাজের বিভিন্ন কুসংস্কার চলে যাবে, তালাকপ্রাপ্ত বিধবা নারীরা তাদের স্বামী পাবে, সমাজে অনেক বেশি অশ্লীলতা বেহায়াপনা কমে যাবে ইনশাআল্লাহ। 9 নম্বর হলো বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ ইসলামে বৈধ রয়েছে কিনা, আসলে বাল্যবিবাহ কাকে বলা হয়, বাল্যবিবাহের যে অপব্যাখ্যা সমাজে চলছে, আমাদের রাষ্ট্রে চলছে, এটা মানুষের কাছে স্পষ্ট করতে হবে। যারা আজকে বাল্যবিবাহ নিয়ে চেঁচামেচি করছে তাদেরকে এবং জাতিকে বুঝিয়ে দিতে হবে আসলে বাল্যবিবাহ কাকে বলা হয় এবং বাল্যবিবাহ কি, বাল্যবিবাহের সুফল কুফল জাতিকে বুঝিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষ এবং 10 নম্বর যে দাবি থাকবে ইসলামী নারী কমিশনের, সেটা হলো বিধবা ও তালাকপ্রাপ্ত নারী যারা, তাদেরকে ভাতার ব্যবস্থা করে দেওয়া, অর্থাৎ তাদেরকে একটি ভাতার ব্যবস্থা করা হবে, তারা যেন স্বামী মারা যাওয়ার পর কিংবা তালাক হওয়ার পর, ডিভোর্স হওয়ার পর পরবর্তী বিবাহের পূর্ব পর্যন্ত তারা যেন নিজেদের সামগ্রিক চাহিদা পূরণের জন্য বা সামগ্রিক চাহিদা পূরণ যেন করতে পারে, সেক্ষেত্রে একটি ভাতার ব্যবস্থা থাকবে, তারা যেন চলতে পারে, মোটামুটি তাদের খরচ আঞ্জাম দিতে পারে এবং অন্য কারো কাছে যেন, মানুষের কাছে যেন হাত পাততে না হয়, বাবার কাছে, পরিবারের কাছে, ভাইয়ের কাছে যেন বোঝা না হয়, সে বিষয়ে বা তেমন একটি ব্যবস্থা গ্রহণ করা। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুক। ইসলামী নারী কমিশনের যে দাবিগুলোর কথা বলেছি এবং একটি নারী কমিশন প্রয়োজন, আমি জাস্ট ধারণা দিয়েছি, আমার জায়গা থেকে আমি পরামর্শ বলতে পারেন, পরামর্শ দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে হয়তো আমি কিংবা আমরা অনেকে মিলে একটি ইসলামী নারী কমিশন তৈরি করতে পারি, বা আমাদের বড় ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা সর্বমহলে পরিচিত, দেশে বিদেশে সব জায়গায় যারা পরিচিত, যাদের নাম শুনলে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়, তারাও চেষ্টা করলে, তারাও ইচ্ছে করলে আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদেরকে করান বা কবুল করেন, হয়তো তারাও যদি চেষ্টা করেন, ওই সকল ওলামায়ে কেরাম, আমাদের শিক্ষক তুল্য ওলামায়ে কেরাম, তারা যদি সদিচ্ছা করেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ হয়তো ইসলামী নারী কমিশন বাস্তবায়ন করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন, সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন করে পর্বে, নতুন করে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।